আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে প্যাটার্নের উপরে আমরা একটি সৃজনশীল প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। এই প্রশ্নটি ঢাকা বোর্ড 2019-এ জেএসসিতে এসেছিল। যদিও এখনও আর জেএসসি নেই, কিন্তু আমাদের স্কুল পরীক্ষাতে, বিশেষ করে মাসিক পরীক্ষা বা সাময়িক পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন আসতে পারে। তো চলো শুরু করি। প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে 7, 13, 19, 25 একটি প্যাটার্ন। কিন্তু আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ক নাম্বার, 325কে দুটি ভিন্ন উপায়ে দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করো। তো আমাদের প্রথম প্রশ্ন ক, দুটি বর্গের সমষ্টি রূপে কিভাবে প্রকাশ করতে হয় এটা আমরা মোটামুটি সবাই জানি। তারপরও যদি ছোটোখাটো একটা আলোচনা করি, যেমন 10কে যদি দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করতে চাই তাহলে দেখো যে 3 স্কোয়ার যোগ 1 স্কোয়ার, 3কে স্কোয়ার করলে 9 হয় এবং 1কে স্কোয়ার করলে 1 হয় এবং ফাইনালি আমরা পাচ্ছি 10। তো দেখো এই 10কে আমরা দুটি বর্গের সমষ্টি রূপে প্রকাশ করলাম, অর্থাৎ আমাদেরকে a square plus b square এই মুডে প্রকাশ করতে হবে। তো 325কে আমরা কিভাবে করতে পারি? 325কে আমরা যদি দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে চাই তাহলে 325-এর সবচেয়ে কাছাকাছি আমাদের পূর্ণবর্গ সংখ্যা বের করতে হবে। পূর্ণবর্গ সংখ্যা কি? যেমন 9কে আমরা যদি স্কোয়ার করি আমরা পাবো 3। ঠিক তদ্রূপ 325-এর সবচেয়ে কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কোনটি? দেখো আমরা 1 থেকে 10 পর্যন্ত বর্গ মোটামুটি সবাই জানি। যেমন 1কে বর্গ করলে পাই 1, 9কে বর্গ করলে পাই 81, 10কে বর্গ করলে পাই 100। ঠিক তদ্রূপ আমরা যদি এভাবে চিন্তা করি যে 14-র বর্গটা কত? 14-র বর্গ হচ্ছে 196। সুতরাং এখান থেকে 325 অনেক দূর। আমরা যদি পরেরটা চিন্তা করি 15, দেখো 15কে যদি আমরা বর্গ করি তাহলে পাবো হচ্ছে 225। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই 225-এর সাথে যদি আমরা 100 যোগ করি আমরা পাবো কত? 325। এবং লক্ষ্য করার বিষয়, এই 225কে আমরা লিখতে পারি 15 স্কোয়ার এবং 100কে লিখতে পারি 10 স্কোয়ার। দেখো দুটি বর্গের সমষ্টিরূপ কিন্তু হয়ে গেল। তার মানে এক নাম্বার আমরা লিখতে পারি এইভাবে যে এটাকে আমরা একটু অন্যরকমভাবে লিখি, 325কে একটা অ্যারো দিলাম, এখানে আমরা লিখতে পারি সেটা হলো যে 225 যোগ 100, অর্থাৎ এখানে 225 মানে হচ্ছে 15 স্কোয়ার যোগ 10 স্কোয়ার। আমাদের প্রথম প্রশ্নের উত্তরের অর্ধেক কিন্তু হয়ে গেল। কিন্তু আমাদেরকে বলছে দুটি ভিন্ন উপায়, অর্থাৎ আমাদের আরও একটি লাগবে।
আরেকটি উপায় বের করতে গেলে আমরা আরেকটু অগ্রসর হতে পারি। যেমন আমরা 15 পর্যন্ত বের করছি, আমরা যদি এভাবে চিন্তা করি যে 16কে যদি স্কোয়ার করি আমরা পাচ্ছি 16কে স্কোয়ার করলে ক্যালকুলেটরের সহায়তায় 256। এখন 325 হতে আমাদের কত বাকি থাকছে? 325 বিয়োগ 256 মানে হচ্ছে কত? 69। কিন্তু সমস্যা হচ্ছে এই 69 কিন্তু কোনো পূর্ণবর্গ সংখ্যা না। 256কে আমরা রুট করলে পাবো হচ্ছে 16, অথবা 16কে স্কোয়ার করলে আমরা পাবো 256। সুতরাং 256 একটি পূর্ণবর্গ সংখ্যা, কিন্তু 69কে কিন্তু বর্গমূল করলে দশমিক চলে আসবে, সুতরাং এটা আমরা নিতে পারবো না। আমরা পরেরটায় চলে যাই। আমরা যদি 17কে স্কোয়ার করি, 17কে স্কোয়ার করলে আমরা পাবো হচ্ছে 289। এখন 325 থেকে যদি 289 আমরা বাদ দেই কত পাবো আমরা? এখানে পাবো আমরা 36। এবং মজার ব্যাপার, এই 36 কিন্তু একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ 6কে স্কোয়ার করলে আমরা 36 পাবো। সুতরাং এই 325কে আমরা লিখতে পারি এইরকম যে 289 যোগ 36, অর্থাৎ 289 মানে হচ্ছে 17 স্কোয়ার যোগ 36 মানে হচ্ছে 6 স্কোয়ার। দেখো দুটি বর্গের সমষ্টিরূপ কিন্তু হয়ে গেল, একটা হচ্ছে 15 স্কোয়ার যোগ 10 স্কোয়ার, আর একটা হচ্ছে 17 স্কোয়ার যোগ 6 স্কোয়ার। এই হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের উত্তর। এটা যদি আমরা পারি আমরা কিন্তু 2 নাম্বার পেয়ে যাব। এবং তোমরা সবার আগে যে কাজটা করবা, 325-এর সবচাইতে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যাটা বের করবা। তারপরে নিকটস্থ বলতে হচ্ছে যেটা কাছাকাছি, বেশি না, ছোট। যেমন 225, 289 সবই কিন্তু 325-এর থেকে কি? 325-এর থেকে ছোট। তো যাই হোক, ক নাম্বারটা হয়ে গেল। এখন আমরা খ নাম্বারটা করব, যেখানে লেখা আছে প্যাটার্নটিকে, অর্থাৎ আমরা শুরুতেই উদ্দীপকে দেখছি একটি প্যাটার্ন 7, 13, 19, 25। এই প্যাটার্নটিকে একটি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করতে হবে এবং 12তম পদ নির্ণয় করতে হবে। প্রথম পদ 7, দ্বিতীয় পদ 13, এইরকম করতে করতে 52 নম্বর পদের কত মান আছে সেটা আমাদের বের করতে হবে। চলো এই কাজটা আমরা করে ফেলি। প্রথমে প্রদত্ত প্যাটার্নটা হচ্ছে প্রদত্ত প্যাটার্ন, সেটা কি? সেটা হচ্ছে 7, 13, 19 এবং 25। এদের মধ্যে পার্থক্য কি? নিশ্চয়ই কোনো পার্থক্য আছে, না হলে তো প্যাটার্ন হতো না। পার্থক্য হচ্ছে, দেখো এই 7 আর 13-র মধ্যে পার্থক্য হচ্ছে 6, 13 এবং 19-এর মধ্যে পার্থক্য হচ্ছে 6, 19 এবং 25-এর মধ্যে পার্থক্য হচ্ছে 6।
এখন এই যে 6টা যে আসছে এটা আমরা বুঝতে পারছি, এর পরেরটা যে সংখ্যাটা হবে সেটা আমরা জানি 31, কারণ পার্থক্য যেহেতু 6। কিন্তু 52 নাম্বার পদ কত হবে এটা কিন্তু হঠাৎ করে আমাদের জানা সম্ভব না। এজন্য আমাদের যে কাজটা করতে হবে, একটি বীজগাণিতিক রাশি বের করতে হবে। এক্ষেত্রে আমরা কীভাবে লিখতে পারি? আমরা প্রথমে লিখব এইভাবে যে এখানে প্রতিটি পদের পার্থক্য কত? 6। সুতরাং প্রথম পদটা কিভাবে আসছে, এটা নিয়মটা হচ্ছে এরকম। প্রথমে আমরা প্রথম পদ, যেহেতু প্রথম পদ মানে হচ্ছে 1 নাম্বার পদ, তার সাথে আমরা গুণ করব হচ্ছে পদের পার্থক্য কত, সেটা 6। এখন আমাদের কত যোগ বা বিয়োগ করতে গেলে 7 পাবো সেটা আমাদের বের করতে হবে। আমাদের যোগ করতে হবে 1, মানে কি 6 একে 6 এবং 6 আর 1 যোগ করে হয়ে যাবে 7। অর্থাৎ আমরা কিভাবে লিখলাম এটা, আমরা আরেকটা করি তাহলে আমরা আরেকটু ক্লিয়ার বুঝতে পারবো। দ্বিতীয় পদ মানে 2 গুণ পদের পার্থক্য মানে হচ্ছে 6। দেখো 6 দোকানে 12, তার সাথে আমরা যোগ করে কত পাইছি 1, তাহলে কত হবে 13 হবে। তো এখানে হয়েছে 7, এখানে হয়েছে 13। দেখো এখানে কিন্তু তাই লেখা আছে, 7-এর পরে 13। এখন দেখি 3 নাম্বার পদে আসলে 19 আসে কিনা। তৃতীয় পদ মানে 3, তার সাথে গুণ হচ্ছে পদের পার্থক্য, তার সাথে যোগ হচ্ছে 1। দেখো 3 6 18 যোগ 1 মানে হচ্ছে 19। তাহলে আমরা কি কাজ করছি, প্রথমে হচ্ছে পদ সংখ্যা, তার সাথে আমরা গুণ করছি পদের পার্থক্য, তার সাথে আমরা যোগ করছি কি 1। সুতরাং ক তম পদ কি হবে, পদ মানে হচ্ছে ক, পার্থক্য হচ্ছে 6, তার সাথে যোগ হচ্ছে 1। এখন দেখো এটাই কিন্তু একটা বীজগাণিতিক রাশি, সুতরাং প্যাটার্নটির বীজগাণিতিক রাশি 6 ক যোগ 1, বা এইভাবে আমরা লিখতে পারি 6 ক যোগ 1। এখানে যেটা বলছে যে বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো, প্যাটার্নটিকে আমরা বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করলাম, এটা হচ্ছে 6 ক প্লাস 1। সুতরাং সুতরাং 52তম পদ কি হবে? 6 গুণ 52 যোগ 1। এখানে ক সমান কত? 52, কারণ 52তম পদ আমরা বের করছি। তাহলে কি দাঁড়ালো? 6 দোকানে 12 2, 5 6 30 আর 1 31 যোগ 1, তাহলে কত? 613। সুতরাং খ নাম্বার উত্তরটা আমাদের ডান। তো ক শেষ, খ শেষ। আমরা বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করলাম, যেটা হচ্ছে 6 ক প্লাস 1, আর 52তম পদ নির্ণয় করতে বলছে সেটা হচ্ছে 313। এবং আমাদের শেষ উত্তর সেটা হচ্ছে প্যাটার্নটির প্রথম 130টি পদের সমষ্টি নির্ণয় করো। তো দেখো গ নাম্বার, সমষ্টি সমান আমরা কি জানি? সমষ্টি সমান হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ, ডিভাইড হচ্ছে 2 আর গুণ হচ্ছে পদ সংখ্যা। ওকে, তো দেখো এখানে প্রথম পদ সমান হচ্ছে 7, শেষ পদ বা কি বলছে এখানে প্রথম 130টি পদ, অর্থাৎ শেষ পদটা হবে 130তম পদ বা 130তম পদ কি হবে সেটা 6 গুণ 130 যোগ 1। যেহেতু কি বীজগাণিতিক রাশি সমান হচ্ছে 6 ক যোগ 1, এখানে ক সমান হচ্ছে 130। ওকে, এখন দেখো এই 0 আর 6 13 হচ্ছে 78 যোগ 1 মানে হচ্ছে 781। এটা হচ্ছে আমাদের শেষ পদ বা 130তম পদ, যাই বলি না কেন সেটা। এখন আমরা যে কাজটা করব, সমষ্টিটা বের করব। সুতরাং সমষ্টি দেখো প্রথম পদ কত? 7 যোগ শেষ পদ কত? 781 ডিভাইড 2 গুণ পদ সংখ্যা কত? 130। ওকে, এখন 130কে 2 দ্বারা যদি কাটাকাটি করি পাবো হচ্ছে কত? 65। তো 7 যোগ 781 মানে হচ্ছে 788 গুণ 6 গুণ হচ্ছে 65।
তাহলে আমাদের মান কত হলো? 788কে 65 দ্বারা গুণ করলে আমরা পাবো হচ্ছে 51,220, এবং এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো দেখো ক খ গ তিনটা প্রশ্ন করলাম, প্রথমটা করলে 2, দ্বিতীয়টা করলে 4, তৃতীয়টা করলে 4। এই আমরা কিন্তু 10-এ 10 পেয়ে যাব 5 মিনিটের মধ্যে, যদি অঙ্কটা আমরা ঠিক মতন বুঝি এবং ছোটোখাটো ভুল ছাড়া করতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সৃজনশীল প্রশ্ন এখন থেকে নিয়মিত দেওয়ার চেষ্টা করব। আমরা যদি এই অধ্যায়ের মিনিমাম 10টা সৃজনশীল প্রশ্ন সলভ করতে পারি তাহলে আমরা দুটা বিষয় শিখব। শেখার নাম্বার 1, যে দুটি বর্গের সমষ্টি কিভাবে বের করতে হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র ক্লাস 8-এর জন্য না, পরবর্তী শ্রেণীর জন্য। আবার বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করা, অর্থাৎ আমরা যে অ্যালজেব্রিক এক্সপ্রেশনটা বের করতে পারছি, এই যে 6 ক প্লাস 1, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই বিষয়গুলো অনেক কাজে লাগবে। প্রথম কথা হচ্ছে আমাদের স্কুল পরীক্ষাতে কাজে লাগবে, আমাদের ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষাতে কাজে লাগবে এবং ফাইনালি আমাদের জবের জন্য এটা কাজে লাগবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। আল্লাহ হাফেজ।